বিসমিল্লাহি রহমান রহিম। চুনকুটিয়া, পূর্ব চুনকুটিয়া মুসলিম নগর গ্যাস রোড রওজাতুল আরবার জামের মসজিদে আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ। তাই পাকিস্তান থেকে একজন মেহমান আসছিলেন, আওলাদে রাসূল। ওনার কাছে দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া চেয়েছি। উনি এখানে দোয়া করেছেন এবং অনেক মুসল্লি ছিলেন। তাই দেশবাসীর কাছেও আমি দোয়া চাই, আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন। সবাই দোয়ায় আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে সুস্থতা দান করবেন। আপনারা জানেন আজকে জুম্মাবারে সারা বাংলাদেশে যত মসজিদ আছে, বিভিন্ন ধর্মের যারা আছেন সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি খুব অসুস্থ, অনেক অসুস্থ আছেন, আপনারা জানেন। এভারকেয়ার হসপিটালে উনি ভর্তি আছেন এবং আমাদের তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান আজকে উনি বাংলাদেশে আসছেন। ওনার সাথে লন্ডনে চিকিৎসার জন্য উনি রওনা দিবেন, হয় আজকে না মনে হয় রবিবার ভিতরে রওনা দিতে পারেন। তাই আজকে পূর্ব চুনকুটিয়া মুসলিম নগর গ্যাস রোড রওজাতুল আরবার জামের মসজিদে পাকিস্তানি একজন মেহমান আসছিলেন, আওলাদে রাসূল। উনি দেশনেত্রী বেগম খালেদার জিয়ার জন্য দোয়া করেছেন এবং রোগ মুক্তির কামনা করেছেন এবং সবার কাছে অনুরোধ করেছেন যাকে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অতি দ্রুত তাড়াতাড়ি সুস্থতা দান করেন। এই উপলক্ষে এখানে আমরা উপস্থিত হয়েছি। সবাই আমরা ওনার জন্য দোয়া করছি। কেরানীগঞ্জে এবং সারা বাংলাদেশে প্রতিটা মসজিদে আজকে ওনার জন্য দোয়া হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ উনি ওনাকে তাড়াতাড়ি দ্রুত সুস্থতা দান করুক, আমিন।